Hi friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তা আমার ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, কি করব বলো দেখি বা কি করব, একটু নামি। শুধু জল দেখো, জল, কত বৃষ্টি আর জল। এই বাড়ি তো জলে ভরে গেছে। আমাদের এই পর্যন্ত জল আসে, এখন এই অবধি আছে। এই যে আমার পা, এই অবধি জল আছে। সকালে সকালে একটু বাইরে এসে তোমাদের দেখালাম। এখন আমার রান্না বান্নার পালা, রান্না করব, কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? স্কিপ না করে ভিডিওটা দেখো প্লিজ। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এটা কি তোমরা চেনো? এটা লতি, এটা হচ্ছে দেশি লতি, আর এটা খেতে অনেক টেস্ট। তা লতিটা আমি করব এই যে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা কেটেই নিয়ে এসছে, কিন্তু ওর পিঠের দিকে একটা নোংরা থাকে, ওই নোংরাটা ফেলছে। আমি করছি না, ওই যে কে করছে। কি বিচ্ছিরিভাবে থাকে, ওরে দেখাবো কি
আমার বর করছে।
আর দেখানোর মতো পরিস্থিতি নেই, খালি গায়ে কিভাবে বসে রয়েছে তাই দেখালাম না। আমার বর একটু কেটে দিচ্ছে। আর এদিকে আছে আমি একটা পাঁচমিশালি তরকারি করব। এখানে আছে ডাঁটা, কচুরমুখী, ঝিঙে, পটল, কাঁকরোল, আর এটা কি কুমড়ো, আলু, এই কটা জিনিস আছে। আর ওইটা করব আমি বড়ি দিয়ে, বড়ি দিয়ে একটা নিরামিষ মতন করব। আর লতিটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে করব। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এদিকে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে সকালে টিফিনের জন্য কাঁকরোল ভাজা হয়েছিল, তেল রয়েছে, এই তেলেই আরও একটু তেল দিয়ে বড়িটা ভেজে নেব প্রথমে। তো দেখো বন্ধুরা, বড়িগুলো আমি ভেজে নিয়েছি, ভালোই ভাজা।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। এটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো।
তো দেখো বন্ধুরা, আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে বড়ি দিয়ে। তো আমি ভেবেছিলাম একটু চিনি দেব, কিন্তু কুমড়ো আর ডাঁটাটার জন্য আর চিনি দিতে হবে না, খুবই মিষ্টি মিষ্টি লাগছে। তো আমি নামিয়ে দেবো। এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। বলো বন্ধুরা, আমার পাঁচমিশালি তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এদিকে তেল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে তেল গরম হওয়ার পরে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিয়েছি। এটা একটু ভাজা হয়েছে, এইবার দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। একটু ভাজা হতে থাকুক। তো এটা হাফ ভাজা হয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। একসঙ্গে সব ভাজা হতে থাকুক। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ। তো আমি লতিটা কিভাবে রান্না করছি তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সুন্দর করে মাছটা আর যা ফোড়ন দিয়েছিলাম সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি লতিগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু দেশি লতি, আমি সেদ্ধ করিনি, কারণ সেদ্ধ করলে আরও গলে যাবে। আর এটা গলা চুলকায় না, আমাকে বলেছে একদম গলা চুলকায় না, তো সেই জন্য আমি আর সেদ্ধ করলাম না। এর সঙ্গে কিছু সময় কষিয়ে আমি জল দিয়ে দেবো, ব্যাস জল দিয়ে দেবো, গলে গেলেই রান্না কমপ্লিট। এই দেখো বন্ধুরা, লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার সবজি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা দেশি লতি, ওই জন্য একটু সরু সরু, কিন্তু দেশি লতিটা খেতে দারুণ টেস্ট হয়। এটা আমার একটা দিদির মেয়ে ওদের বাগান থেকে তুলে এনে আমাকে দিয়েছে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে, দেখে নাও ভালো করে।
তো বন্ধুরা, আজকের মেনু আমাদের দুটো। আর এদিকে আমার বর এই যে শিউলি ফুলের পাতা তুলে নিয়ে এসেছিলো বড়া খাওয়ার জন্য। তো আজকে আর করব না, ভালো লাগছে না। তা আমি বললাম কালকে করে দেবো, কালকে আবার তুলে নিয়ে এসো, কালকে করে দেবো, সময় নেই এখন। তো আজকে অনেক ঘরে সবজি ছিল অনেক রকম, ফ্রিজে নষ্টও হচ্ছিলো, সব কটা দিয়ে মিশিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ করেছি, আর চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে করেছি, আর কিচ্ছু করিনি। বড়াটা ভাজার কথা ছিল, ভাজিনি। তা তোমাদের আমার ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগতম। আর তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না, আমি কারোর ভিডিও স্কিপ করে দেখি না।
সাথে থেকো, পাশে থেকো। আর কি বলবো, শুভ দুপুর। অনেক কাজ আছে এখন, আর বেশি বাড়াতে চাই না, আমি অনেক বড় ভিডিও করতে চাই না। আমি ম্যাক্সিমাম আমি পাঁচ মিনিট চার মিনিটের ভিডিও করতে চাই। বড় হলে আমারও বিরক্ত লাগে সত্যি কথা বলতে। যাদের বড় ভিডিও হয় আমি চালিয়ে রেখে দিই, কিন্তু তাদের ফুল টাইম দিই। আর যাদের চার মিনিট পাঁচ মিনিটের ভিডিও হয় সেটা আমি মন দিয়েই দেখি। তো এটাই আমার লাস্ট কথা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর, বাই, টাটা।